কোরআন, পবিত্র কোরআন মাজিদ কোন মাসে নাজিল হয়েছে?
রমজান মাসে।
আলহামদুলিল্লাহ, চাচা এই উত্তরটা পারছে, পবিত্র কোরআন রমাজান মাসে নাজিল হয়েছে। ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই islamic gyan tv কর্তৃক আয়োজিত সিরিজগুলো দেখছেন প্রশ্ন উত্তর পর্বের, তা আমরা একটা বাজারের মধ্যে আছি আজকে আজকে তো দেখি র্যান্ডমলি আমরা জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। দেখি বাজারের মধ্যে অনেক মানুষ আছে, তারা দেখি উত্তর দিতে পারে কি পারে না। সবাইকে এক একদিক থেকে জিজ্ঞাসা করব, দেখি দুই চারজনকে। আসো, ভিতর দিকে আসো। আসসালামু আলাইকুম। একটু কথা কওয়া যাবে আপনার সাথে এক মিনিট?
কথা বান কইবেন,
এমনি মানে একটু ধর্ম সম্পর্কে দুই একটা কথা জিজ্ঞাসা করতাম, যদি উত্তর দিয়ে হারেন তাহলে একটা পুরস্কার আছে।
কি বান কইবেন?
যাই হোক, রমজান মাস তো রমজান মাস সম্পর্কে জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে রোজা আছেন তো না ইনশাল্লাহ?
আল্লাহ খেলে আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো। তো রমজান মাস সম্পর্কে জিজ্ঞাসা করি যে আমরা যে রোজা থাকি, এটা হলো আমাকে বাংলা ভাষার শব্দ, তাই না? রোজা একটা বাংলা শব্দ। তো এই রোজার আরবি শব্দ কি? মানে আরবিতে রোজারে কি কোয়া হয় যদি জানেন দেখেন তো।
আরবিতে আরবিতে রোজা আর কি কয়? আরবিতে তো আমরা রোজাই কই, আমরা আর কি কমু?
না, আমরা তো বাংলা ভাষা মানুষের জন্য রোজা কই, তো আরবিতে একটা নাম আছে নিশ্চয়, যেহেতু কোরআন আরবির আরবি ভাষার কোরআন হাদিস তো আরবি ভাষায়, তাই না?
আরবি এখন কি কয়? আরবি কি নাম বানাচ্ছে?
তো এর একটা নাম আছে, দেখেন তো পারেন।
নাম বানান পারি না, নাম শুনি না।
আচ্ছা যাই, এটা পারলেন না। দ্বিতীয় একটা প্রশ্ন করি, দুই নম্বর, এটাই প্রশ্ন, লাস্ট প্রশ্ন আপনার জন্য। কোরআন, পবিত্র কোরআন মাজিদ কোন মাসে নাজিল হয়েছে?
রমজান মাসে।
আলহামদুলিল্লাহ, চাচা এই উত্তরটা পারছে, পবিত্র কোরআন রমাজান মাসে নাজিল হয়েছে। যাই হোক, তাহলে আমাকেও মানে একটা এই প্রোগ্রামে একটা নিয়ম আছে কি, যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে হারলে আমরা মানে প্রশ্নের ইটা দেই আর কি, পুরস্কারটা দেই।
না না, আপনারা প্রথমে এমনি করেন, পুরস্কার নাগবো না, আল্লাহ দিলে মানুষ
কিন্তু যাই হোক, না পারলে অবশ্যই পারলে অবশ্যই দিতাম, এটা আমাকে ই, কিন্তু একটা যে পারছেন প্রথমে, দ্বিতীয়টা যে পারছেন, এটা তার জন্য খুবই ভালো লাগলো আর কি, ঠিক আছে।
শুনি নাই পুরস্কার নাগবো না, না সবই নাগবো না পুরস্কার করেন।
আচ্ছা আরেকটা, ঠিক আছে, আপনি একটা পারছেন, তো আমি আরেকটা প্রশ্ন করি, তৃতীয় একটা প্রশ্ন করি, যদি এটা পারেন তাহলে আমরা তাও দুইটা ই হিসেবে মেনে নেব, ঠিক আছে? যদি কোনো ব্যক্তি ভুল করে হঠাৎ কোনো খাদ্যবস্তু খায়া ফেলায় মনের ভুলে, তাহলে রোজা ভাঙবো নাকি?
মনের বলে খাইলে তাও রোজা ভাঙবো না। মনের বলে খাইছে, ও তো নিজে ইচ্ছায় খায় নাই, মনের বলে খাইছে, ওটা আল্লাহ ই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি আগের দান্দায় খাইছি, এটা তো আর আমি দেহা হই না খাই নাই যে রোজা ভাঙবো ওটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটাও সঠিক উত্তর। তা আমরা ফার্স্ট কোশ্চেনটা ই করে দিলাম, অমিট করে দিলাম, ডিলিট করে দিলাম। দ্বিতীয় যে কোশ্চেন দুইটা আমরা ধরছি, এই দ্বিতীয় কোশ্চেনের দ্বিতীয়টাও চাচা উত্তর দেওয়া পারছে, তাহলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো সেই হিসাবে চাচারে আমাকে অবশ্যই পুরস্কারটা দেওয়া লাগবো।
আলেকসান কি পরিষ্কার দিবার এখন
যাই আছে আছে, এটা আপনি বাড়িতে নিয়ে খুলে দেখবেন, আর আপনি বাজারেও দিয়ে হারেন, কোনো অসুবিধা নাই। এটা আমগো এই ইসলাম ইস না ইফতারি বস্তু না, এমনি যে গিফটের বস্তু মানুষ যে দেয় এরকম ব্যবহারিক একটা বস্তু, ইসলামিক জ্ঞান টিভির পক্ষ থেকে আপনার এটা সম্মানী আর কি পারছেন, তার জন্য এটা আপনার পুরস্কার।
সম্মান করে দিলেন, সম্মান করে দিলেন, যা আছে আছে এটার মধ্যে যা।
দেন একটু হাত মিলাই চাচা, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আরো বেশি বেশি মানে জানার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক, আল্লাহ ব্যবসা বরকত দিক। ঠিক আছে চাচা, আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।